খা না, গরুর মতো চিবাই চিবাই খা। গরুরাও এখন স্ট্যান্ডার্ড বোঝে, একসাথে গুষ্টি খেতে নেই।
এ পুকু, কত বেলা হয়ে গেছে, তুমি এখনো ভাত দাওনি? হ্যাঁ,
এই আসো, এসে দেখো, এই যে ভাত বাড়া হয়ে গেছে, এই যে ভাত বাড়া।
কয়টা বাজে জানো? হ্যাঁ,
কয়টা বাজে? আড়াইটা বাজে।
রবিবার দিন একটু শান্তি করে ভাত যে খাবো সে আর কোনো ইসে নেই।
নিজে গিয়ে কোথায় বসে গাব জল দিচ্ছিল তার ঠিক ঠিকানা নেই, এসে এখন ভাত বাড়নি, এই করনি সেই করনি, তাহলে কি?
আমি গাবজার দিচ্ছিলাম, তুমি তো সে রবিবার দিন একটু তাড়াতাড়ি উঠে রান্না করবা তা না, আমি দেখি রান্না হচ্ছে তাই আমি গেছিলাম ওইখানে ঘুরতে।
আমার দেড়টার সময় রান্না হয়ে গেছে, এখন আড়াইটে বাজে। ঠিক আছে,
আর কি রান্না করছো দেখি?
কি রান্না করবো? ওই যে ওই কি বলে এটা, কি যেন বেশ, পেঁয়াজকালি ভাজা, ডাল, আর এই শুক্তো, আর এই মাংস।
কি এগুলো কি? হ্যাঁ, আর কি? আর এই যে আমি যে ওই পুঁই মিটুলিগুলো আনলাম, সেগুলো তোমার রান্না করতে বললাম না?
এই চার ভাগের রান্না করছে, আবার পুঁই মিটুলি, পুঁই মিটুলি কালকে খাবা। নাও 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 নাও, তাড়াতাড়ি খাও।
তোমারে আমি কালকে কি বললাম যে পুঁই মিটুলিগুলি খাবো? হ্যাঁ, কালকে আমি আজ আমি কালকে আনছি পরশু দিন খাওয়ার জন্য।
আরে বাবা,
প্রত্যেক দিন তো আমি দুই রকম একরকম দুই রকম পদ দিয়ে খাই, রবিবার দিন তো একটুখানি ভালো মন্দ খাবো। হ্যাঁ,
রবিবারের দিন কি চোদ্দ ভাত খেতে হবে নাকি? চার পদ হচ্ছে তাতে হচ্ছে না, চোদ্দ ভাত খেতে হবে? হ্যাঁ,
তোমার ওই শুক্তো কে রান্না করতে বলছে? ওই যে ওগুলো ওগুলো কে রান্না করতে বলছে?
শুক্তো আমি খাবো,
তাহলে তুমি আমার মুই পুঁই মিটুলিগুলো আমি আনলাম, তুমি রান্না করলে না কেন?
আমার অত ভাগে রান্নার সময় নেই, ঠিক আছে?
কোথায় পুঁই মিটুলিগুলো কই রাখছো?
উনি হুকুম দিয়ে যাবে, এই করো সেই করো ওই করো সেই করো,
এই যে এই পুঁই মিটুলিগুলো তুমি এখনো রান্না করোনি? হ্যাঁ,
আর কতবার বলবো, শুনতে পাও না কানে?
এখন পুঁই মিটুলিগুলো রান্না করে ভেজে নিয়ে এসো, আমি খাবো।
খেয়ে আমার কাজ নেই। তোমার খাইতে হলে ভাত খাও, না খাইতে হলে যাও ওখান থেকে।
তোমার ইচ্ছা মতন তুমি রান্না করবা, তুমি যেটা খাবা সেটা তুমি রান্না করছো। হ্যাঁ,
ও ঘরে ভালো করে দরজা দাও, ওখান থেকে বিড়াল ঢুকে যাবে।
বিড়াল ঢুকুক, বিড়াল ঢুকে সব খেয়ে যাক।
তাই থাক।
হ্যাঁ, একটু ভালো মন্দ খাবো। হ্যাঁ, ওনার ইচ্ছা মতন উনি এইসব রান্না করছে। আমি দেখে যে আমি একটু পুঁই মিটুলি ভালো খাই। হুম,
তুমি কি আবার রান্নার কাজের মাসি পেয়েছো? হ্যাঁ, মাইনেটা দিও পাঁচ হাজার ছ হাজার করে, আমি তোমার এই পঞ্চাশ রকম রান্না করে খাওয়াবো।
তুমি চলে যাও না, তুমি চলে যাও, ঠিক কাজের মাসি রাখবো। তুমি না থাকলে তুমি তুমি না থাকলে আমি কাজের মাসি ঠিক রাখবো। হুম, করো তাহলে কি রাখবো?
কাজের মাসি তো রাখবা না, আবার একটা বউ নিয়ে আসবা, নিয়ে এসে তাকে রেখে দেবো।
না, আমি বউ বউ আনবো না। হ্যাঁ, নিজের ইচ্ছা মতন রাঁধছো, নিজের ইচ্ছা মতন খাচ্ছ। আমি দেখো ওইগুলো আমি খাই না এইসব।
খাও না তো এই মাংস খাও না?
না না, মাংস খাই না। তুমি আমার ওইগুলো আমার এখন ভেজে এনে দাও, আমি ওইগুলো খাবো এখন। যাও। হ্যাঁ, সেই বেলা
বলছি কানে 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 কি ফুটো আছে? কানে ফুটো আছে? কানের মধ্যে কথা ঢুকছে।
দশটার দিকে রান্না করতে বইছে, হ্যাঁ, আড়াইটা তিনটে বাজলো, চার রকম মোটে রান্না করছে। হ্যাঁ হ্যাঁ, রুটি করলো কে?
রুটি করলো কে?
ওই পুঁই মিটুলিগুলো তুমি আনলে না কেন? রান্না করলে না করলে না কেন?
কালকে খাওয়া।
আমি কালকে খাবো না, আমি আজকে খাবো।
তুই মরে যাবা না না খেলে,
আমি আজকেই খাবো আমি পুঁই মিটুলি।
আমি পারবো না, ঠিক আছে?
কাঁচা খাও না, খাও না, চিবাও। দেখো ভাতের মধ্যে দিয়ে দেবো খানি, কাঁচা কাঁচা চিবিয়ে খায় না, দেখো খাওয়া হয়ে যাবে।
কাঁচা যদি খাওয়া যেত না তাহলে কাঁচাই খেতাম।
তাহলে এক কাজ করো না বাবা, তুমি গিয়ে রান্নাটা করো না, তুমি গিয়ে রান্নাটা করে খাও না, আমারে কেন বলতে আসো?
আমি যদি রান্না আমি কি রান্না করতে পারি? এগুলো কীভাবে রাঁধতে হয় আমি জানি? হ্যাঁ, তোমারে তুমি তুমি কালকে বলতে পারতে,
তাহলে জানো না যখন চুপচাপ বসে থাকো। আমার যেদিন সময় হবে, আমার যেদিন সময় হবে সেদিনকে আমি রান্না করে খাওয়াবো।
তুমি কালকে বলতে পারতে যে আমি এই পুঁই মিটুলিগুলো রান্না করবো না।
তাহলে কি করতে?
হ্যাঁ, কি করতাম
তাহলে কি করতে? কি করতে? আমি যদি বলতাম পুঁই মিটুলি রান্না করতে করবো না, তাহলে তুমি কি করতে? ভাত খেতে না? বলতে ভাত খাবো না, চাল নেবে না, তাই বলতে?
দেখতাম তখন। হ্যাঁ, তুমি তো বললে, আমার তো কত আশা করে রয়েছি যে আজকে পুঁই মিটুলি দিয়ে ভাত দিয়ে খাবো, আর নিজের ইচ্ছা মতন এগুলো খাচ্ছে।
কত আশা করে রয়েছে। ভালো আছে।
হ্যাঁ তুই খা, নে খা খা। না, সারা ঘর মোছা।
সারা ঘর মোছা, সারা ঘর মোছা, ঘরটারে নোংরা করছিস।
তা কি করবো, ইচ্ছা মতন নিজে রান্না রান্না করে খাচ্ছিস।
হুম,
আমার একটুখানি আমি যে ভালো খাই এগুলো দেখে কত আশা করে আমি বসে রয়েছি যে এগুলো দিয়ে ভাত খাবো। হুম,
খা, এনে কাঁচা চিবা, চিবা খা।
বারবার এক কথা করছো কেন? কাঁচা খাওয়া যায় নাকি?
হ্যাঁ কাঁচা খাও, কাঁচা খাও, খা না, গরুর মতো চিবা চিবা খা।
দেখ ছুঁড়ে ছুঁড়ে মারতেছে।
গরুরাও এখন স্ট্যান্ডার্ড বোঝে, একসাথে গুষ্টি খেতে নেই, কালকেটা চিন্তা করতে হয়।
খা তুই খা তো, যা তোমার মতন তোমার ইচ্ছা মতন তুমি রান্না করে তুমি খাও, যেটা তুমি ভালো খাবা সেটা তুমি খাও, আমার আর কোনো খাওয়া দিতে হবে না তোমার।
খাবে না তো ভাত?
না ভাত খাবো না, না
হ্যাঁ যাও, মাংস হবে না?
না। এই পুঁই মিটুলিগুলো আমি ওই যাবো ওখানে পিসি বাড়িতে, পিসি বাড়ি গিয়ে আমি বলবো কি পিসি রান্না করে দে।
যাও তো। অত অত তেল দিতে পারবো না।
যদি বলে কেন বাড়িতে রান্না করিস নি, বলবো বউ রান্না করে দেয়নি। সত্যি কথাই বলবো, মিথ্যা কথা বলতে পারবো না। হাসো কেন? যাক যাক।
বলবে বউ, বউ রান্না করে দেয়নি, বলবে বউ, এটা বলবে না, বউ বলছে কালকে রান্না করবে, আজকে চার পদ রান্না করেছে, সেটা বলবে না।
হুম হুম। এই আমি মাংস ভালো খাই না, ওইটাও ভালো খাই না। আমি ভাবলাম আজকে দেখো তো আমি কোনো কি ভালো খাই, কোনো কত কিছু আমার খাবারের বাছ বিচার।
তোমার না হ্যাবিটে ধরে গেছে, বুঝতে পারছো তো? মানে আজকে আজকে এটা রান্না করতে হবে তো করতেই হবে, তোমার কথা মতন আমার শুনতে হবে,
তুমি তাহলে কালকে বলতে পারতে আমি রান্না করবো না, তাহলে আমি কচুর শাক নিয়ে আসতাম, যেটা ভালো খাই।
তোমার কথা শুনে আমার কাজ করতে হবে।
আমি এইটা পুঁই মুই এই পুঁই মিটুলি ভালো খাই, কচুর শাক ভালো খাই, লাল শাক ভালো খাই।
তুই কচু বাগানে যা, গিয়ে বসে থাক। যা আমি পছন্দ করি না সেই সব নিয়ে আসি, কই আমি যেগুলো পছন্দ করি একবারও তো নিয়ে আসো না, নিয়ে আসো।
খা তুই তো খা। কেন তুমি যে ওই যে ট্যাংরা মাছ ভালো খাও আমি আনি না,
কো
তেলাপিয়া মাছ ভালো খাও আনি না?
হ্যাঁ আমি তো মাছের কথা বলিনি, আমিও তো কবে থেকে তোমাকে বলে যাচ্ছি মেটে আলু নিয়ে আসো, মেটে আলু নিয়ে আসো, মেটে আলু নিয়ে আসো, নিয়ে আসছো?
আচ্ছা নাও ঠিক আছে খাও, ঝোলার খাওয়া খাও, খাও, পেট খারাপ যদি না হয় দেখবাখানে।
আমার হবে তো পেট খারাপ, তোর তো হবে না।
হ্যাঁ না।
হ্যাঁ।